বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কমলাপুর স্ট্যান্ড, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। এবং এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, মেন রোডটির সাইড দিয়ে অসংখ্য দোকানপাট, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। সুতরাং এই কমলাপুর স্ট্যান্ড থেকে এই যে মেন রোডটি এদিক দিয়ে রাজারবাগ মহল্লার পাশ দিয়ে সাভার গেন্ডা বাস স্ট্যান্ড, গাবতলী, আমিনবাজার, হেমায়েতপুরে চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভার অথবা গাবতলী, আমিনবাজার, হেমায়েতপুরে যাতায়াত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। এবং এই যে এদিক দিয়ে এই মেন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই মেন রোড থেকে এই যে দিক দিয়ে সরকারি বারো ফিটের একটি রাস্তা কমলাপুর মহল্লার দিকে চলে গেছে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সরকারি বারো ফিটের রাস্তাটি সোজা চলে গেছে একটি রাস্তা এবং হাতের বাম পাশে একটি বারো ফিটের রাস্তা চলে গেছে। এবং এই সরকারি বারো ফিটের রাস্তা থেকে যে দিক দিয়ে ছয় ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত পাঁচ শতাংশ জমির প্লটটি অবস্থিত। পুরো রাস্তাটি দেখতে পাচ্ছেন ডিমার্কেশন করা আছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই ছয় ফিটের রাস্তার সাথে এই যে জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম উঁচু প্রাচীর করে ঘেরো করা জমিটির একদম স্কোয়ার একটি জমি। জমিটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি একদম স্কোয়ার একটি প্লট এবং জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো চার পরসার আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। যারা চাচ্ছেন ভালো লোকেশনে কমলাপুর স্ট্যান্ডের কাছাকাছি অল্প বাজেটের মধ্যে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ পাঁচ শতাংশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি এদিক দিয়ে ছয় ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরেই হচ্ছে সরকারি বারো ফিটের একটি রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর।
একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা। প্রতি শতাংশ মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকেন আমার চ্যানেলে আপনাদের উদ্দেশ্য করে প্রতিদিন প্রতিনিয়ত ছয় থেকে সাতটি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়া হয়। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটটি বেছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে রাস্তাটি দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।